হ্যালো ভিউয়ার্স, আমরা এখন রয়েছি কালিয়াচক 1 গ্রামীণ বইমেলা, যেখানে অনুষ্ঠিত হচ্ছে হাতিমারি ময়দান। স্থানটা আপনাদেরকে একবার বলি, সুজাপুর। আমার বাঁদিকে যদি দেখেন, এটা হচ্ছে সুজাপুর স্ট্যান্ড। সুজাপুর স্ট্যান্ড থেকে মালদা যাওয়ার পথে সেই একটা মাঠ দেখতে পাবেন, যার নাম হচ্ছে হাতিমারি ময়দান। আর এখানে কিন্তু কালিয়াচক ব্লক-১ গ্রামীণ বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা যেটা গেট আপনারা, এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব কতটা স্টল রয়েছে আর কি কি মানে কিভাবে অ্যাম্বিয়েন্স রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন ভিতরে যাই।
তো দেখতে পাচ্ছ রেলই আসছে এখানে। তো ভিতরের দৃশ্যটা দেখালো বন্ধুরা, কত সুন্দর। কালিয়াচক ব্লক-১ নম্বর গ্রামীণ মেলা। এটা এটা মানে সুজাপুরে 3 বছর থেকে শুরু হয়েছে। এই তো উদ্বোধন হচ্ছে এখন বর্তমানে, আমাদের জাতীয় পতাকা উদ্বোধন হবে এখন। এই জাতীয় পতাকা উদ্বোধন করার জন্য শুরু হতে চলেছে। এই বইমেলাতে অনেক রকমের শিক্ষা বইয়ের অর্জন করা হয়েছে।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ ছাত্র ছাত্রীরা লিফলেট করতে করতে আসছে, তাদেরকে সহযোগিতা করছে ম্যাম এবং স্যার, তারা একসঙ্গে নিয়ে আসছে। খুব ভালো লাগলো দেখে, একই সঙ্গে এরকমভাবে লাইন ধরে আসলো ওরা, অনেক ভালো লাগছে এই বই মেলাতে। এরপর আমি সাহিদা কিছু জিজ্ঞেস করবো ভাবছি।
আমাদের সাহিদা এখন ভিডিও বাজাচ্ছে। সাহিদা, কেমন লাগছে বই মেলাতে? সাহিদাও চালু করে দিয়েছে।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের
অনেক রকমের কাউন্টার রয়েছে বইয়ের, অনেক রকম বইমেলা স্টেপটা দেখে নাও।
শিক্ষারত্ন তানিয়া রহমান আছেন, আরো বিশেষ অতিথিরা,
হ্যাঁ জি বলো,
সাংস্কৃতিক আহ্বায়ক এবং বিশিষ্ট
এখানে কিছু ভালোবাসার মানুষের
কিছু বলছো নাকি?
শিক্ষক আবুল বরকত সাহেব, যিনি
সঙ্গে দেখা হয়ে গেল।
কি বলো?
এবার সঞ্চালনা করবেন প্রথম পর্বে।
তোমাদের my love TV,
আছেন doctor Sajidul Iqbal, বিশিষ্ট রয়েছেন,
হ্যাঁ সাপোর্ট করে দেবো ভাই।
উপস্থিত হয়ে গেছেন আমাদের আজকের উদ্বোধক মোহাম্মদ এনাউর রহমান সাহেব।
কত স্কুলের ছাত্রছাত্রী এসেছে বন্ধুরা এই বই মেলাতে।
মাইক্রোফোনগুলো একটু কাইন্ডলি দিয়ে দিবেন, সাউন্ডের যিনি দায়িত্বে আছেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ।
স্টল নম্বর 50-এ এখানে অনেক রকমের হাতের জিনিস বানানো রয়েছে এবং পুরো মাঠে স্টল নম্বর মিনিমাম 60 থেকে 65টার মতো কাউন্টার রয়েছে। এবার বাইরের দিকে চলে আসলাম, দেখছি অনেক রকমের খাবারের দোকান বসেছে। এটাও ভালো লাগলো, কারো যদি খিদা পায় তো অবশ্যই খেতে পারো।
আজকে পুরো দিনটাই কাটাবো বই আর প্রিয় লেখকের মাঝখানে।
ফাইনালি বন্ধুরা বইমেলা ঘুরে দেখলাম। তো আপনারাও আসুন, যারা যারা আসেন না, তো বইমেলা অনেক সুন্দর লাগলো আমাদেরকে। তো যারা যারা পুরো ব্লগটা দেখলো তারা অবশ্যই একটু করে শেয়ার করে দেবা আর লাইক কমেন্ট করে দেবা কেমন লাগলো ভিডিওটা।